ঝটপট সবাই লাইভটা জয়েন করো। আবার নেট প্রবলেম হচ্ছে বন্ধুরা, আজকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে নাকি সবাই কমেন্ট করে বলো বন্ধুরা। যারা যারা লাইভে, বিকেল তিনটের থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে গো বন্ধুরা, প্রচন্ড। এখন একটুখানি মানে বৃষ্টি হয়েছে। কিন্তু গরমও লাগছে, বৃষ্টি হলে কি হবে, গরমও লাগছে। ঝটপট লাইভটা জয়েন করে যাও। হুম, তোকে আমি কি বললাম? শুভ সন্ধ্যায় বন্ধুরা, চলে আসলাম আজকে আবার লাইভে। তো সবাই জয়েন করো আস্তে আস্তে, যারা যেখান থেকে লাইভটা দেখছে সবাই জয়েন করে যাও।
পড়া হয়ে গেছে।
আমি বলেছি দেখবো লেখাটা, আমি দেখবো, আমি অন্য কিছু না। ঝটপট জয়েন করো বন্ধুরা লাইভটা, যারা যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
প্লিজ যারা যারা লাইভটা আছো কমেন্ট করো তাড়াতাড়ি। যারা যারা এই মুহূর্তে দেখছো লাইভটা আমার, তারা তাড়াতাড়ি কমেন্ট করো। এখন আটজন শো করছে লাইভে, একটু আগে কুড়ি জন ছিল, তারপরে তিনজন চারজন এরকম হচ্ছে শুধু লাইভে।
বাবা ভালো লাগছে।
পিটানি হবে, দাঁড়াও না।
ভালো লাগে। আমি রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঘুম পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, রেখে
আমি কিন্তু ওটা দেখবো, ঠিক আছে? তুমি যাই করো না কেন ওটা আমি দেখবো। হুম।
প্রথম পারবো
আমি কিন্তু ওটা দেখবো।
না।
ঠিক আছে। হুম। ঝটপট কমেন্ট করো যারা যারা লাইভ। ওটা ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে যাচ্ছে উপর থেকে। টানবি না, ওটা টানবি না। ওটার মধ্যে কিছু লিখবি না।
কেন খাবার খাতা তো।
হুম, ওর মধ্যে কিছু লিখবি না।
হ্যালো হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? ঝটপট লাইভটা জয়েন করো, তাড়াতাড়ি কমেন্ট করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কমেন্ট করছো না কেন আমি বুঝতে পারছি না। এতজন আর শো করছে লাইভটায়, কিন্তু কেউ কমেন্ট করছে না, এটা কেন আমি বুঝতেই পারছি না। বন্ধুরা কমেন্ট করে আছে, কথা বলার কি ইচ্ছে নেই নাকি সেটাই বুঝতে পারছি না। এদিকে সবাই কমেন্ট করে লাইভে আসি না কেন, লাইভে কখন আসবে, কটার সময় আসবে দিদিভাই, হ্যাঁ প্রশ্ন। একটু কষ্ট করে আসলাম, এখন কেউ আর কমেন্ট করছে না, কোনো রিপ্লাইও দিতে পারছি না। এর জন্য আমি বেশিরভাগ এখন লাইভে আসা বন্ধ করে দিয়েছি, এটাই মেন। কিন্তু সময় পেয়ে উঠি না, নেটওয়ার্ক প্রবলেম এটাও আছে মেন কারণ। কিন্তু ওই যে একটা গা বলে না, একটা গা থাকতে হয়, বন্ধুরা যদি ঝটপট কমেন্ট করে তবে কিছু একটা গা থাকে। কিন্তু বলেন না সব জিনিসটা মানে ভালো লাগা ব্যাপার আছে, তাই না? এটা ভালো লাগা ব্যাপার আছে। তোমরা লাইভটা বসে বসে দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, লাইক করছো না। চ্যানেল তো সাবস্ক্রাইব করলে করবে, তোমাদের ব্যাপারটা, তাই না? এটা তোমাদের একদম পার্সোনাল ব্যাপার, যদি সাবস্ক্রাইব করার হয় দিদিকে সাপোর্ট করবে, ঠিক আছে। ফেজাল খাতুন, ফেজাল, ফেজাল খাতুন,
ভুল লেখেনি। দেখো, আমার আমার নাম Rudran, R U D R A, লিখেছে Y A.
hmm hmm R U D, R U D, হ্যাঁ আর এ। তো এতগুলো তুই তখন দেখিসনি তুই? Are U D R A, হ্যাঁ। আর কোথায় লেখা দেখ তো, আর বা তোর প্রথম দিকে বানানটা কোথায় লিখেছে আর নামে? R U R U D R A N G S H U, Rudrangshu. R U D R A হবে, Rudra, R U D R A, প্রথমেই তো ডি আর এ হবে।
না।
ফেজারা খাতুন হাই লিখেছে, কোথা থেকে দেখছো বলো লাইভটা? অনেক কষ্টে একজনা কমেন্ট করেছে গো দিদি ভাইকে, অনেক কষ্ট করে অনেক বলার পর রিকোয়েস্ট করে একটু কৃতজ্ঞতা করে ধন্য করেছে আমাকে একটা কমেন্ট করে।
এক এক সময় ঝড়ের বেগে কমেন্ট আসে, পড়ে শেষ করতে পারি না, মুখে থুতু বেরিয়ে যায়। আর এক এক সময় বসে ঘুম পেয়ে যায়, তাও কমেন্ট আসে না। এটাই হয় আমাদের বাঙালিদের বস, এটাই হয়। অপেক্ষা করতে হয় এক এক সময়, আবার এক এক সময় এমন আমার কাছে টাইম নেই, অথচ ঝড়ের তাদের টাইম। যখন আমি সময় দিতে পারছি না তখন দেখবে কত বন্ধু বান্ধব, কত ফ্যান ফলোয়ার্স। আর যখন আমি সময় দিতে চাইছি তখন আর বন্ধু বান্ধবদের মানে পাত্তা নেই, সুযোগ নেই, কোনো কমেন্ট নেই। এটাই হয় আমাদের বাঙালিদের। এই জন্য আমাদের বাঙালিরা এত পিছিয়ে। আর লন্ডন, আমেরিকা, ইউরোপ, চীন চীন এত এগিয়ে, মানে মানুষ মানুষকে কত সাপোর্ট করে। আর আমরা বাঙালি বাঙালি দিকে শালা উল্টে দিতে পারলে শালা কে কার আগে বড় লোক হবে, কাকে ডুবিয়ে, কাকে মেরে, কার সম্পত্তি ছিনিয়ে, এরকমই হচ্ছে লাইফে। অনেক কিছু বলে ফেলছি। যাই হোক, ভালো লাগলে সাপোর্ট করবে আমাকে, ভালো না লাগলে সাপোর্ট করবে না। সবটাই তোমাদের উপরে নির্ভর করে, ডিপেন্ড। তোমাদের যদি মনে হয় আমাকে সাপোর্ট করবে, আমার ভিডিও ভালো লাগছে দেখতে এবং আমি যে কষ্ট করে একা করছি ভিডিওটা, তো তোমাদের ভালো লাগছে, তাহলে আমাকে সাপোর্ট করবে, ভালো না লাগলে সাপোর্ট করবে, সবটাই তোমাদের ব্যাপার, তাই না? এখানে কোনো জোর খাটে না, সবটাই নিজের মনের উপরে। তবে আমি লাইভে আসতে না পারলে একটা দিন আমার খুব কিন্তু মনে খুব কষ্ট হয়। অনেক কারণ আসতে পারি না, কোনো সময় শরীর খুব দুর্বল, শুয়ে আছি, মনে জোর পাচ্ছি না, কিন্তু মনের মধ্যে চিন্তাটা চলছে মাথায় যে আজকে আসতে পারলাম না। একটু লাইভ করে নিলে ভাবি কি না আজকে তো লাইভটা করেছি, এইটুকু শান্তি পাই যে আজকে তো একটুখানি হলেও ইউটিউবে লাইভটা করেছি। কে? আমি এইটা তোমাকে কালকে না পরশুদিন বলবো বলে আমি ভুলেই গেছি এই কথাটা, যে এবার ফোন করে দেখো তাহলে।
খাবা না? ইতনি কিউ তুমকো টেস্টি টেস্টি, হুম হুম হুম, এরকম টেস্টি চাউমিনটা টেস্টি টেস্টি।
হুম হুম।
মানা দিয়ে আয় চা দরজাটা। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় দেখো আমাদের টিফিন হচ্ছে আজকে চাউমিন। তোমার দাদা ভাই এখন দেখতেই পারলো, ওই দেখো পার্সেল তোমাদের সামনেই খোলা হলো। আমার ছেলের তো ভীষণ ফেভারিট, তাই না? আমার ছেলের ভীষণ ফেভারিট চাউমিন। তো বন্ধুদেরকে বল, বন্ধুরা কে খাবে চলে আসো, এক প্লেট চাউমিন আছে সবার জন্য। তোমার পরমায়ুনি আমার, আমার পরমা জন্মদিনে। তো বন্ধুরা কোথায় গেলে ঝটপট জয়েন করো লাইভটা। দেখি জাস্ট চেকিং, দেখি কেমন হয়েছে।